করছে বলেন।
আমি বলি যে রাত্রে এরা তো ঘুমানো রয়েছে, গত শুক্রবার রাতের ঘটনা।
এলো গত শুক্রবারের ঘটনা।
এরা ঘুমানো রয়েছে, ঘুমানোর ক্ষেত্রে চোরের রাইয়া এই ডাকাত রাইয়া সুন্দরভাবে টিন কাট গিয়ে এখান দিয়ে হাত দিয়ে হাতলিটা উড়ে হেলাইছে।
হ্যাঁ।
উড়াইয়াই গুপ গুপাইয়া 6-7 জন লোক ঢুইকা ওই আমার ভাবিরে ওই মনে করেন ই করছে, ওই যে ঘুমে কোন উড়াই ওর জামা কাপড় দিয়ে সুন্দরভাবে বাঁধছে, তার দুইটা বাচ্চা ছিল, ওই বাচ্চা দুইটার উপরে রান্দাও দুর্গা বইছে, ঠিক আছে, স্যান দুর্গা বইছে।
বাইন্দা জিম্মি করে জিম্মি করছে, জিম্মি করছে,
এই বাচ্চাটা কু যা আসলে সোনা গয়না টাকা পয়সা সব নিয়ে ঘরে সিসি ক্যামেরার যে ডিভাইস থাকে, যে কোনো কেউ দেখবে এই জন্য ডিভাইসটা পর্যন্ত ছুড়ে নিয়ে গেছে, টিভি সবকিছু নিয়ে গেছে ঘরের।
সব নিয়ে গেছে,
আপনি খুললেই দেখতে পারবেন যে এর ভিতরে কিছু নাই। ওই যে বাচ্চা ধরছে এই বাচ্চা এই জায়গা, আর ওই যে যার মানে এই ঘরের যে আমার ভাবি, উনি রাজরে ওই ডাকাত ধরতে পারে, রাজরে গেছে। তো উনি বলছে যে উনি ওই ডাকাতকে চিনতে পারছে।
তোমার নাম বলো।
আমার নাম রাতুল হাসান নাবিল।
তুমি কোন ক্লাসে পড়ো?
আমি ইন্টার শেষ করছি, এখন আমি অ্যাডমিশনের জন্য অপেক্ষা করতেছি।
অপেক্ষা করতেছো। আচ্ছা, এখন কি মানে ঘটনা কি হয়েছিল রাত্রে?
গত শুক্রবার ওই ব্রিজের গোড়ায় ডাকাতি হয়েছে, মেজবা কন্যাবাড়ি ডাকাতি হয়েছে।
হ্যাঁ,
তো সেই ঘটনার পরিপ্রেক্ষিতে আমরা ছাত্ররা 3 দিন ধরে রাত্রে পাহারা দিচ্ছি।
3 দিন যাবত?
3 দিন যাবত রাত্রে পাহারা দিতে। আর ইসে কালকে আমরা দুই ভাগ হই, এক ভাগ ওইদিকে গেছে, আর এক ভাগ হচ্ছে আমরা 5 জন ওই রাজৈরের দিকে গেছি। রাজৈরের দিক যাওয়ার পথে রাস্তায় এখন ফাঁকা রাস্তা,
এটা আজকে রাত্রে, মানে আপনার সোমবার রাতে, রাতে, হ্যাঁ,
সোমবার
আজকে রাতে। পরে রাস্তার সাইডে সিগারেটের গন্ধ, ফাঁকা রাস্তা, অত রাতে সিগারেটের গন্ধ আসবে কোথা থেকে? পরে ওই সিগারেটের গন্ধ পাওয়ার পরে আমরা সব চারিদিকে লাইট মারছি। চারিদিকে লাইট মারার পরে দেখি এক পর্যায়ে দেখি 6-7 জন ঝোরের মধ্যে বসা। আমরা যেই ঈদে আওয়াজ দেই, ওরা প্রথমে দুটা বোম মারে, ঠিক আছে, হ্যাঁ, ডাকাতরা দুটো বোম মারে।
ডাকাতরা।
ওই দুটো বোম আমাদের কিছু হয় নাই। পরে আমরা কোনো মতে একজন ধরি, ধরে যে যখনই রাস্তায় উঠাই নেই, রাস্তায় উঠে নেওয়ার পর আর একটা বোম মারে, আর একটা বোম মারে পর ওই যে আমাদের ওই বাঘাবাড়ির টিপু আছে, আমাদের স্টুডেন্ট, তো ওর এই পায়ে বোম লাগায়, এইখান থেকে এতখানি উঠে গেছে, মাংস উঠে গেছে।
হুম।
তারপরে ফরিদপুর নিয়ে গেছে। পরে আমরা ওই ডাকাত ধরে এখানে স্কুল মাঠে আনি, পরে ওরা গণধোলাই।
আনছো কয়জন? একজন ডাকাত?
ডাকাত আর সব পালাই
একজন আছে, আর পালাই গেছে।
বোম মেরে পালাই গেছে।
হুম হুম
ওই একজনের ছাড়ানোর জন্যই ওরা বোম মারছিল,
বুঝতে পারছি। আবার মারছে,
নেওয়ার জন্য, আর নেওয়ার জন্য আক্রমণ করছে আবারও।
আবারও।
হ্যাঁ, পরে আমরা ওইদিকে গেছি লোকের সহযোগিতা নিয়ে, তারপরে আমরা
মানে ওই ডাকাত যখন দরকার আছে তখন এই এলাকার লোকজন সব মানে জানতে পারে, জান গিয়ে আর কি তাদের মানে গণধোলাই দিতেছে।
হ্যাঁ, পরে
গণধোলাই দিতেছে। গণধোলাই দেওয়ার পরে হাসপাতালে ভর্তি করছো রাত্রেই। এই
করতে নিয়েছে, তা করে দুজনে আটকাই রাখা পুলিশে দুজনে আটকে রাখছে।
মানে এই এলাকাবাসী দুজন গেছে।
হ্যাঁ, এই জায়গার
আমার এই আমি বলতেছি।
হ্যাঁ।
পরে ওই ডাকাতের অবস্থা একটু গণদোলাই দিলে তো সবাই একটু অবস্থা খারাপ হয়। তারপরে আমাদের এলাকার মলা এখন ভাই তার সাথে করে নিয়ে গেছে প্রবাসী, অবস্থা খারাপ দেখে চিকিৎসার জন্য নিয়ে আর
আর সাইদুল আকন
নিয়ে তারা এখন আপাতত থানায় আটকায় রাখছে।
কালকে রাত্রে থেকে তারা থানায় আটকে রাখছে, তারা
দুইজন আটকে রাখছে।
দুজন এই দুইজন কি তোমাদের এলাকার?
সাইদুল আকন। হ্যাঁ।
এরা কি কাজ করে?
একজন হলো প্রবাসী আর একজন হলো
একজন হলো ইতালি থাকে,
মওলা থাকে ইতালি,
মওলা ইতালি থাকে প্রবাসী, এই যে তার বাড়ি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
আর একজন হলো কৃষক সাইদুল আকন।
কৃষক।
কৃষক সাইদুল আকন।
এদের থানায় আটকে রাখছে,
আটকে রাখা হয়েছে।
ঠিক আছে। টিপু, তোমাদের এই বদরপাশা
আমরা যাও দিছি পাহাড় দিতে, আমরা পাহাড় যাইতেছি, পাহাড় দিতে যেতে ওরা দেখছি আমাকে দেখে অ্যাটাক দিচ্ছে। অ্যাটাক দিচ্ছে পরে আমরা যান বাঁচানোর জন্য অগ উপরে অ্যাটাক দিছি। অগাটা তো ধরছি আমরা, ওরা আমাকে বোম ফেকছে, রান্না নিয়ে দাওয়া দিচ্ছে প্রথমে। তারপরে আমরা ওনারা ধরে যান বাঁচানোর জন্য ওটা ধরে নিয়ে গেছি। আমার পাওয়া তোর কথা খাবার
পরে ওই যে জনগণ আর কি ওই খবর পাইয়া আসছে, গণগোলাইতেছে।
জনগণ হ্যাঁ, পরে জনগণ বেরিয়েছে।
তোমার এই পায়ে এবার কি বোম মারছে এরা?
তিন চারটা বোম ফেকছে বড় বড়, দেখা তো যায় না যে একটু বোম ফেকছে, একটা আমার পায়ে লাগছে, আরো আমার এই যে কাটছে এই পায়ে, আমাদের এইখানে লাগছে কিছু।
দর্শক আপনারা দেখছেন এই হলো ডাকাত সোহেল শেখ, তার বাড়ি গোপালগঞ্জের মুকসুদপুর উপজেলার ননিখির ইউনিয়নের বড় বাট্টা গ্রামে। এরপর কিন্তু ফরিদপুর গিয়ে তিনি মারা যান।